আপনি কি জানেন ১৯৪৫ সালের জুলাইয়ে নিউ মেক্সিকোর রুইডোসো নদীর পাশে ক্যাম্পিং করা একদল ১৩ বছর বয়সী মেয়ে ইতিহাসের প্রথম পারমাণবিক বিস্ফোরণের অজানা সাক্ষী হয়েছিল? বারবারা কেন্ট এবং তার বন্ধুরা সেই গ্রীষ্মের সকালে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে ছুটি কাটাচ্ছিল। কিন্তু ১৬ জুলাই সূর্য ওঠার ঠিক পরপরই হঠাৎ একটি ভয়াবহ বিস্ফোরণে ঘুম ভেঙে যায় তাদের। আকাশ এতটাই উজ্জ্বল হয়ে উঠেছিল যে চোখ মেলে তাকানো কষ্টকর ছিল। মুহূর্ত পরেই আকাশের দিকে উঁচু হয়ে ওঠে এক বিশাল মেঘের স্তম্ভ, যা রাত পেরিয়ে নতুন দিনের আগমনের আগেই চারপাশ আলোকিত করে তুলেছিল। মেয়েরা ভয় না পেয়ে বাইরে বেরিয়ে এলো। দেখতে পেল বাতাসে উড়ছে ছোট ছোট সাদা কণা। তারা ভাবল বরফ পড়ছে, কিন্তু সেটি বরফ নয়, ছিল ট্রিনিটি নিউক্লিয়ার টেস্টের গরম পারমাণবিক fallout. বিশ্বের প্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণ, যা ঘটেছিল তাদের অবস্থান থেকে মাত্র ৩৫ মাইল দক্ষিণ পশ্চিমে। বারবারা পরে স্মৃতিচারণ করে বলেছিলেন, আমরা সেই সাদা কণাগুলো হাতে নিচ্ছিলাম, মুখে মাখছিলাম, কিন্তু সেগুলো বরফের মতো ঠান্ডা নয়, ছিল গরম। তাদের তখন বলা হয়েছিল একটা গোলা বারুদের গুদাম বিস্ফোরণ হয়েছে, যা ছিল এক বৃহৎ সরকারি মিথ্যাচারের অংশ। কিন্তু সেই সাদা কণাগুলো কৌতূহলের বস্তু নয়, তারা ছিল বিপজ্জনক বিকিরণ। বিস্ফোরণের বাতাসে ভেসে থাকা এই কণাগুলোর কারণে রুইডোসো ও তার আশেপাশের এলাকায় বহু মানুষ পরে ক্যান্সার, অকাল মৃত্যু এবং অনিশ্চিত ভবিষ্যতের শিকার হন। এদের এখন downwinders নামে ডাকা হয়, যাদের কণ্ঠ অনেক বছর ধরে চেপে রাখা হয়েছে, যাদের কষ্ট অনেক বছর অস্বীকার করা হয়েছে। একজন কিশোরী ক্যাম্পার হিসেবে বারবারা কেন্ট হয়েছিলেন ইতিহাসের এক অনিচ্ছাকৃত অংশ। তার এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, বিজ্ঞান যত বড়ই হোক না কেন, তার পেছনে লুকিয়ে থাকে মানবিক মূল্য, আর কখনো কখনো আকাশ থেকে সত্য নেমে আসে সাদা কণার মতো। সেই ছবিটি এখনও টিকে আছে। একদল নিষ্পাপ কিশোরী, সময়ের গহ্বরে জমে আছে তারা, যখন তাদের পেছনে এক নতুন যুগের সূচনা ঘটেছিল। ১৩ বছর বয়সে নদীতে ঝাঁপ দিতে গিয়ে যদি বুঝতে পারতেন আপনি একটি পারমাণবিক যুগের সূচনার জীবন্ত সাক্ষী, তবে কেমন লাগতো আপনার? হিতৈষী, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।